আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবসময়ের মতো আবারও চেলসির পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের জার্মান সিলভার অক্সিডাইজের মধ্যে আমাদের পাথরের কিছু নিউ আপডেট কালেকশন চলে আসছে। হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আমাদের কাছে স্টকে আছে। তো দেরি না করে আমি ভিডিওতে চলে যাব। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জাস্ট দেখেন, লুকটা দেখেন, অসাধারণ একটি মাল্টি কালারের মধ্যে আপনি সব ধরনের কালারের সাথে ম্যাচ করে এটা পরতে পারবেন। খুবই সুন্দর, খুবই স্টাইলিশ হবে এটা। না না, খুবই চমৎকার একটি ডিজাইন আছে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি 350 টাকা। একদম ফুল জার্মান সিলভার ইডি স্টোনের পাথরের কাজ করা আছে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদেরকে মেসেজ করে দিবেন। তারপরে আরও একটা কালার আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, একদম ডিপ গ্রিন যেটাকে বলে সেটা। তো যারা গ্রিন কালারের সাথে ম্যাচ করে নিতে চান এটা তাদের জন্য বেস্ট চয়েস হবে। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে টেক্সট করে দিবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। তারপরে এর পাশাপাশি আপনার মাল্টি কালারের মধ্যে আর একটি ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কাস্টমারদের খুবই চাহিদা সম্পূর্ণ একটা কালার। সেটা হচ্ছে যে এইটা লেমন এবং গোলাপির মধ্যে একটা কালার। লেমন এবং গোলাপি কালারের মধ্যে এই কালেকশনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 350 টাকা। অরিজিনাল জার্মান সিলভার কালেকশন এবং এর উপরে ইডি স্টোনের কাজ করা আছে। তারপর আপনার আরও একটি নেকলেস হবে এই যে এইটা, এটাও খুবই চমৎকার, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি এবং আমি একটু নিচে রেখে দিই যাতে আপনারা স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়। এ দেখেন, তো এখান থেকে আপনি প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। যারা নেবেন দ্রুত আমাদের শপে চলে আসবেন। এবং আমাদের সব ঠিকানা ঢাকা গাউসিয়া নূর ম্যানশন 3 নং গেট 7 নং দোকান। দোকানের নাম হচ্ছে চেলসি। যে কোনো কাউকে দেখিয়ে দিলে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেস দেখিয়ে দিবে। এবং চেলসি থেকে সবসময় যারা কেনাকাটা করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই জানে যে আমাদের দোকানে আপনারা কখনোই কোয়ালিটি ফুল ছাড়া কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। খুবই সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। এবং খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা রিস্টক করতেছি আরও। এই ডিজাইনগুলোর মধ্যে আপনারা আমাদের কাছে পায়েল স্টাইলেরও একটা জিনিস পেয়ে যাবেন, সেটাও খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় হবে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। খুবই চমৎকার কিছু ডিজাইন। তারপরে এই যে আরও একটা কালেকশন আমার হাতে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গোলাপি এবং লেমনের মধ্যে একটা কালার। খুবই চমৎকার, খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। তো এই প্রোডাক্টটা যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই বেস্ট, খুবই বেস্ট, খুবই বেস্ট এবং খুবই অল্প পরিমাণ আমাদের কাছে রিস্টক আছে। আমি কালারগুলো আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিব।
আজকে দেখেন মার্কেটের অবস্থা দেখেন, কত মানুষজন দেখা যাচ্ছে। আজকে হচ্ছে আপনার 22 তারিখ, মানে ডিসেম্বর মাসের 22 তারিখ চলতেছে। তো হিউজ পরিমাণ কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডিসেম্বর মাস উপলক্ষে আমরা নতুন নতুন প্রোডাক্টগুলো সবসময় কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। এই একটা কালার, তারপর হচ্ছে আপনার এই হবে আর একটা কালার, এটা হচ্ছে গোলাপের মধ্যে, এই হচ্ছে গোলাপের মধ্যে একটা কালার হবে। তারপরে আপনার আর একটা কালার পাবেন, এই যে মাল্টি কালারের মধ্যে আরও একটা কালার পাবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইন এগুলো। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। আর আপনাদেরকে আর একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমাদের দোকানে যে আমি এখন যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আপনারা হুবহু সেম পায়ের জন্য নিতে পারবেন। I mean নুপুর বা পায়েল হিসেবে আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে পায়েলেরও কালেকশনগুলো আছে। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পায়েলের একটা ভিডিও দিব, যেখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দেখায় দিব। তো এই হচ্ছে আজকের এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। চেলসি থেকে যারা সবসময় কেনাকাটা করেন তারা জানেন আমাদের প্রোডাক্ট সবসময় আমরা কোয়ালিটি সম্পূর্ণ রাখার চেষ্টা করি। তো আমাদের চ্যানেলে নতুন যারা আছেন ভিডিও দেখতেছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং সবার কাছে অনুরোধ থাকবে যাতে আমাদের ভিডিওগুলো আপনারা সবার কাছে শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকটা কাস্টমার ভিডিওগুলো দেখতে পারে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।